বেগুন, পুঁইশাক, আলু।
আমার চোখ ছিল রে, কত বড় একটা আপেল।
আসসালামু আলাইকুম, সালাম দাও।
Assalamu alaikum.
সকাল সকাল আজকে ভিডিও শুরু করছি। অনেক দিন হয়ে গেছে আয়াদা হিলকে সকালের স্কুলে যাওয়ার সময় নেই না। সো অনেকে বলেন যে ওই সময়টা মিস করেন যখন ওরা ছোট ছিল, আমি ওদেরকে হাঁটায় হাঁটায় স্কুলে নিয়ে যেতাম। তখন থেকে আসলে ব্লগিং লাইফটা শুরু হয়েছে। তো ওদেরকে যখন আমি স্কুলে দিতে যেতাম তখনই আপনারা ভিডিওগুলো দেখতেন। তো এখন তো বড় হয়ে গেছে, ওইভাবে আমার স্কুলে আর বাসা, ওদের স্কুল থেকে বাসাও অনেক দূর হয়ে গেছে। সো আমিও আর হাঁটায় হাঁটায় নিয়ে যাই না, আপনাদের Ibrahim ভাই দিয়ে আসে। এই জন্য আর আসলে ওই ভিডিও বা ওই মোমেন্টটা আর হচ্ছে ক্যাপচার করা হয় না। তো ভাবলাম সবাই যেহেতু আয়াদালকে সকালের স্কুলে যাওয়ার এই সময়টা মিস করেন, তো আজকে একটু নেই। তো সকালে ঘুম থেকে উঠে আমার তো একদম সেই একটা সময় যায়, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন। তাহলে চলেন না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। বেচারা কালকে তার লাঞ্চ বক্সের জন্য
No, don't open it.
কেন
Because it needs, like, the heat. I don't know.
ওই পর্যন্ত জীবনেও থাকবে না আয়াত, ঢং করো না।
Yeah, it will.
আচ্ছা খুলতেছি না, সরো না। চিকেন কোথায় নিছিস?
The chicken's in the side here. And there's 4 bits up top.
এ পিচি, তুমি কি করো?
What?
Breakfast done?
I don't know what to eat.
ও না খেয়ে বসে আছো? হ্যাঁ, কি খাবা জানো না, উঠে বসে আছো?
Good.
Good. তো এই গুডটাই কেন একটু আগে খেলা না বলো? চুপ করে বসেছিলে। আর তুমি আজকে এত সকালে কেন উঠছো? 6 o'clock। 6 o'clock কেন উঠছো?
Couldn't go to sleep.
কেন?
I don't know. Just
Wait, so what time did you go to sleep then?
9.
Nah. Cheers, Arthur.
You want to sleep at 9?
এগুলো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। প্রতিদিন সকালে আমার এই ডিউটি। বলি না, বিসমিল্লাহ বলে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে পাড়া দেওয়ার সাথে সাথে কাজের এত বরকত যে কাজ শেষই হয় না, এই জন্য সকালে ঘুম থেকেই উঠতে ইচ্ছা করে না। বিসমিল্লাহ। এখানে একটু বুটের ডাল ভিজাবো। বুটের ডাল রান্না করার জন্য অনেক দিন হয়ে গেছে বুটের ডাল খাই না। সো ওগুলো দিলে কি বেশি হয়ে যাবে কিনা বুঝতেছি না। বেশি হয়ে যাবে, এটুকুই রান্না করি। যত কম রান্না করা হয় মজা তত বেশি হয়। তো বুটের ডালগুলো এখন আমি একটু ভিজাই রাখবো।
ডালগুলো ভিজায় রাখছি, এখন আরও কয়েকটা কাজ চোখের সামনে ভাসতেছে। হ্যাঁ, কাজই কাজ রে আল্লাহ। এখানে আয়াদের চিকেন ওরা রাখছে আহিলের জন্য না ওর বাপের জন্য কি জন্য বললো। আর গতকালকে আমি 2 পিস খাইছি। বাংলাদেশ থেকে আনা ভুড়ি সারা রাত ভেজানো ছিল এবং এখন এগুলোকে গরম পানি দিয়ে এমনভাবে ধুইছি আর কি বলবো। এখন রান্না করি। এর ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ সব দিয়েছি। এখন ছোট ছোট করে কেটে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টও দিয়েছি, আবার ফ্রেশ আদাও রসুনও দিয়েছি। এখানে আমি হচ্ছে বুটের ডালটা রান্না করার জন্য মশলাটা কষায় নিয়েছি। এখন বুটের ডাল দিব। অনেকদিন পরে বুটের ডাল রান্না করছি, অনেকদিন হয়েছে বুটের ডাল রান্না করা হয়নি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, বুটের ডাল তো সকালে ভিজাইছি, যেটা আসলে খুব সহজে সেদ্ধ হবে না, এই জন্য আমি পাতিলে কষায় নিলাম। এখন আমি প্রেশার কুকারে দিয়ে গ্যাসের চুলাটায় বসায় দিব। তো এখন আমি সব বুটের ডালটুকু আমি প্রেশার কুকারে ঢেলে তারপরে পানি দিয়ে আমি হচ্ছে বেশ 2-3টা হুইসেল দিয়ে নামাই ফেলবো। এটা কিন্তু নতুন পাতিলে রান্না করছি, আর একটা ছিল যে যেটাতে রান্না করিনি, সেটার ভিতরে আজকে বুটের ডালটা রান্না করছি। এখন এর ভিতরে একটু গরম পানি দিয়ে আমি ধুয়ে ওর ভিতরে দিয়ে দেবো। প্রেশার কুকারে বসায় দিয়েছি। আমার প্রেশার কুকার হুইসেলটা শুনলে পুরো বাংলাদেশ বাংলাদেশ মনে হয়। কিচেনের অবস্থা দেখেন, নেক্সট ডোর এসে অ্যাপলগুলো দিয়ে গেছে, গ্রিন অ্যাপল। এগুলা কালকে আমার বন্ধু, এইটার দিকে আমার চোখ ছিল রে, কত বড় একটা অ্যাপল, কত বড় একটা COOKING অ্যাপল। একা হাতে সব করছি তো, একটু একটু করে আমি হচ্ছে রান্না এক পার্ট শেষ হয়ে গেছে, সেগুলা এখানে ধুয়ে টুয়ে রাখছি পাতিল পুতিল, কারণ এভাবে না হলে আমি পারবো না। এখানে মিটটা বসাচ্ছি, এই যে এখানে চিকেন রোস্টের জন্য শুধু এই লেগগুলাই আনা হয়েছে, বিফ, হার্ড চিকেন, এগুলো আগে রান্না করি। মাংসের পর্বটা আগে সেরে ফেলি, কারণ আমাদের একজন আছে জেনি, উনি মাংস খায় না, কোনো জাতীয় মাংস সে খায় না। তো এই জন্য ভাবলাম যে আগে মাংসর আইটেমগুলো শেষ করে ফেলি। আর আমি সব কিছুতে আসলে মাংস নেইও না, সবসময়ই তো আমার আলাদা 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 বোল থাকে হচ্ছে মিট চিকেন এগুলা ধোয়ার জন্য। যেমন এই পিঙ্কগুলো আমি মিট চিকেনের জন্যই রাখছি। ফিশ তো আর যে কোনো কিছুতেই ধোয়া যায়, বাট ফিশের জন্য আলাদা দুইটা, মানে ফেটে গেছে দুইটা সাদা বোল, সেই দুটো রাখছি। সো এই জন্য আর আসলে ইয়া হয় না, মানে সমস্যা হয় না। আর ভালো যেগুলা মাখা টাখা খায় সেগুলো এখানে রাখা। যাই হোক না কেন, এখন আমি মিট এই তিনটা করে ফেলবো। প্রথমে তো এখানে মিট বসাইছি, মিটেরটা পাশে আমি আসলে হার্ড চিকেনটা বসাই দিব। আর মিট হয়ে যাওয়ার পরে আমি রোস্ট চিকেনটা বসাবো। এই মেন তিনটা হয়ে যাওয়ার পরে আমি এখানে তো ভুড়ি রান্না করে আলাদা আলাদা বক্সে রাখছি। দেখাই, এটা হচ্ছে দেশেরটা, দেশের ভুড়ি, আর এটা হচ্ছে বিদেশি ভুড়ি। সো দুই রকম ভুড়ি হয়ে গেছে। মাংস বসাই দিলাম। এখানে হচ্ছে হার্ড চিকেনটা রান্না করছি, মশলাপাতি দিয়ে দিলাম। আলু টালু কিছু দিব না, এটা জাস্ট ভুনাই হবে। আর এখানে গরুর মাংস ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর মুখিগুলা ছুলে নিচ্ছি, এক এক করে আস্তে আস্তে করতেছি, যেহেতু একা হাতে। রান্না করতে করতে গরম লাগে, ঠান্ডা লাগে, কি যে একটা অবস্থা হয়। একটু গার্ডেনে আসছি, বিড়ালটা এখানে মেয়াও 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 করছে কেন? না, চলে যাচ্ছে এখন। আচ্ছা ধরো তো, যে জন্য আসছি সেই কাজ করি। এখানে আসো, দেখি পুঁইশাকের পাতাগুলো কাটি। কারণ ধরো এখানে বাবা, এটা ধরো। বিসমিল্লাহ।
Mashallah. Ufre. Mashallah. লাল শাক।
পুঁই শাক যেখানে আছে, কারণ উইন্টার এসে গেছে, এগুলো আর বাঁচবে না,
Ah. পুঁই শাক। Okay.
কেটে ফেলতে হবে। দিন থাকতে কাটা উচিত ছিল, কিন্তু আমি মনে করছি এই
Ufre. Ahil.
Of করে দাও। আহিল তোর কি করবো। আজকে সারাদিন ফেলাই রাঁধতেছি, কারণ এর ভিতরে 4 মেশিন কাপড়, মানে ওয়াশিং মেশিন কাপড় ওয়াশ করলাম, বাইরে দিলাম, একটু একটু করে সব নিজে নিজে করতেছি, রান্না করতেছি। মুখি দিয়ে মাছ দিয়ে রান্না করব, মাছটা ধুয়ে টুয়ে রাখছি। আর বাজার সাথে এখনো গোছাইনি, গোছাবো একবারে ভাবতেছি রান্না শেষ করে। আর এখানে এক এক করে হচ্ছে, সব হইতে থাকুক। আর রোস্টটা হোক, রোস্ট এখন একটু জল খাওয়ালেই হয়ে যাবে। নামানোর আগে আগে শুধু চিকেনের ভিতরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর একটু গুঁড়া দুধ ঘি দিয়ে দিব। মাছগুলো একটু ভেজে নিচ্ছি মুখির ভিতরে দেওয়ার জন্য। মুখিটা কচুর মুখি কষানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঝোলটা যখন টেনে আসবে মাছ দিব। মুখিটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে এটা নাড়া দিব। আমার মুখে কোনো স্বাদ নাই, আমি লবণ টবণ কিচ্ছু বুঝতেছি না, হয় খুব বেশি দিয়ে ফেলতেছি না একেবারে দিচ্ছি না, কি একটা যে হচ্ছে আমার। বেগুন, পুঁইশাক, আলু, শুটকি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলাপাতি দিয়ে হাতে মাখা দিয়ে চচ্চড়িটা বসায় দিব। এটা হলেই আজকের মতন রান্না শেষ। ডাইনিং রুমটা একটু ইয়ে করে ফেলে দো বাবা, চেয়ার টেয়ারগুলো ইয়ে করে টেবিলটা মুছে। এখানে তেল, পরে তেল, লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এখন বসায় দিয়েছি, পানি দিয়ে ঢেকে দিব। আর তার ভিতরে আমি আর আয়াত মিলে কিচেনটা ক্লিন করে ফেলি। এখানে তো রান্না হয়েছে, পরে দেখাচ্ছি। কিচেনটা আগে ক্লিন করি। রান্না শেষ, চুলা অফ করে দিব। এখন আর বেশি টানাবো না, কালকে যখন খাওয়ার সময় তখন একটু টানাবো। রান্না বাড়া শেষ। এখানে চিকেন রোস্ট, গরুর গোশ, আলু, শক্ত মুরগি, বুটের ডাল দিয়ে, আলু দিয়ে, কচুরমুখী দিয়ে, মাছ দিয়ে। এরপর এখানে আছে ভুড়ি, শুটকি, চচ্চড়ি সব কিছু, আর বাদ বাকি কিছু ভেজিটেরিয়ান জিনিস যেটা কালকে করব। আমি এখানে কুমড়াটা কুচা আর কি কেটে রাখছি, কালকে কুচায় ভাজি করব, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে। আর কিচেন প্রথমে যখন রান্না করতে আসছিলাম মনে হচ্ছিল আল্লাহ আমি কখন সব কিছু করবো, বাট আলহামদুলিল্লাহ রান্না শেষ, গোছ গাছ শেষ, সব কিছু আমার ডান। এখন যে একটু রেস্ট নিব। আমার বাসায় এইটার পুরো মেলা লেগে গেছে, কারণ এটা ব্যবহার করে আমার সব থেকে বেশি ভালো লাগে এবং স্কিনটা মনে হয় খুব বেশি লং টাইম ময়শ্চারাইজ থাকে এবং সফট থাকে, এই জন্য এটাই ব্যবহার করা হয়। সো দেখেন কতগুলা, আমি গেলেই পেলেই কিনে নিয়ে আসি, কারণ এইটা বেশি ব্যবহার করা হয় আমার হচ্ছে যে এই ফ্লেভারটা, কারণ এটা আহিলেরও অনেক পছন্দ, আমারও অনেক বেশি পছন্দ, কারণ একটু চকলেট চকলেট ফ্লেভার দেয়। সো এটা সবসময় পাওয়া যায় না, সো এটা আমি যখনই যাই দুই তিনটা যে কয়েকটা হাতের কাছে পাই থাকে সে কয়েকটাই কিনে নিয়ে আসি। সো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভালো। সারাদিন রান্নাবাড়া করে গায়ে তরকারির গন্ধ চুলে টুলে, মানে এই দেশে হয় কি রান্না বাড়া করলে সামারে এত বেশি হয় না, বাট উইন্টারে যেটা বেশি হয় যে শরীরে, চুলে, গায়ে মানে পুরা পশমের গোড়ায় গোড়ায় মনে হয় তরকারির গন্ধ ঢুকে যায়। সো রান্না বাড়া করার পরে আসলে শাওয়ার না করলে ফ্রেশ লাগে না, ভালোও লাগে না, একটা তরকারির গন্ধ লাগে। সো সবসময় আমার রান্না বাড়া শেষে শাওয়ার করা লাগে। সো আজকে যেহেতু আরও একটু বেশি বেশি রান্না ছিল সারাদিনই, তো খুব বেশি কেমন যেন লাগতেছিল। সো শাওয়ার করে ফ্রেশ হয়ে আসলাম। এখন রাত বাজে হলো 11:30, 11:30টার মতন। আপনাদের Ibrahim ভাই হচ্ছে কাজে, আয়াদ হিল ঘুমাই গেছে, আমারও রান্নাবাড়া সব কিছু শেষ, গোছ গাছ সব শেষ, শাওয়ার করছি, এখন জাস্ট ভিডিওটা এডিট করব, ঘুমাই যাব। সো আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, নিরাপদে রাখে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। আল্লাহ হাফেজ।